এই যে একটা টবের গাছে থাইল্যান্ডের রেড বাতাবি লেবু, পাঁচখানা ফল আছে। ছোট্ট একটা গাছ, খুব সুন্দর একটা টবে আছে, বারো ইঞ্চি একটা টবে আছে। গাছটা দেখেন কত হেলদি। গাছটা একদমই ছোট গাছ, একদম বনসাই করে রাখা আছে।
এখানে একটা আম দেখে গেছিলাম অনেকদিন আগে, খাই ফেলেছে কে?
এটা প্রচুর মিষ্টি হয়, একদম চিনির মতো মিষ্টিটা খেতে। আর এই যে পাশে একটা আছে, এটা কেজি মালটা, একদম বিরল প্রজাতি। এটার মিনিমাম ওজন হবে আটশো থেকে এক কিলো পর্যন্ত। এই যে পাঁচখানা ফল আছে, এটাও আছে বারো ইঞ্চি একটা টবে। গাছটা একদম বনসাই প্রকৃতির। এই দুই গাছের চারা আমি একসাথে তৈরি করব, একই গাছে ডবল বাতাবিও থাকবে, এটা রেড বাতাবিও থাকবে, থাই থাই ভ্যারাইটি। এই যে এই কেজি মালটাটাও থাকবে। এই দুটো গাছ একসঙ্গে জয়েন করে লাগাবো, চারা তৈরি করব। যদি কারোর নেবার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করেন করিমপুর কচিপাতা নার্সারিতে। এটা মিনিমাম আটশো থেকে এক কিলো ওজন হবে মালটাটা। খেতে খুবই মিষ্টি এবং রসালো, এবং এটা একটা বারো মেশি জাত।